মানুষের মানুষ। বন্ধুরা, সামনে ভোট, তাই আমি চলে আসলাম আপনাদের কাছে, কারণ এই মেঘ তুফানের মাধ্যমে আপনাদের ছাড়া আমার ভালো লাগে না, আপনাদেরকে ছাড়া আমার মানে খেতেও ভালো লাগে না, শুইতেও ভালো লাগে না, আপনাদেরকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তার জন্য আমি আপনাদের নমস্কার বন্ধুগণ, আমি আজকে নেতা।
शाबाश बेटा।
আর আমার ছোট থেকে স্বপ্ন ছিল আমি একদিন নেতা হব, তার জন্য আজকে আমি নেতা হয়ে গেলাম। আর স্কুলে যাওয়ার সময় টিফিনে যে টাকাটা লাগতো, বাপের পকেটে 50 টাকা আমার পিস মানে ছিল, তো সেখান থেকে আমি 100 টাকা নিতাম। বাবা তো জানতো আমি 50 টাকা নিছি, কিন্তু আমি 100 টাকা নিছি।
शाबाश बेटा।
ঠিক তো আমার মতন এইখানে যারা আছেন তারাও কি সেম এরকম করছেন? আমার বিরোধী পার্টির লোক এক দরিদ্র অসহায় মানুষকে মেরে ফেলেছে, তাও কিছু বলিনি। সব দায়ভার আমার উপরে পড়লো, তাও কিছু বলিনি, কারণ আমি তার জন্য। নেক্সট যত কিছু মানে চুরি বদনাম মানে ডাকাতি ছিনতাইকারী যাই হয় সব আমার উপরে পড়ে। কারণ কেন? আমি তো ভাই এসব করি না, আমি করাই। অনেকে বলছে আমি নাকি 10 কোটি টাকা মেরে খেয়ে ফেলছি, কিন্তু আমি তো 10 কোটি টাকা মারিনি, আমি তো মেরেছি আরো বেশি। কিছুদিন আগে এক অসহায় মানে গাড়ি চাপা পড়ে মেরে গেছে, মরে গেছে, উপরে চলে গেছে। ওর একটাই সন্তান ছিল, তো আমি কি করেছি, ওকেও গুলি করে মেরে দিয়েছি ডাইরেক্ট। হ্যাঁ বন্ধুরা, তারপরে দিয়ে আমি ভাবলাম অত ওর দুনিয়া তো কেউ নাই, তোর মানে আমি তো জনগণের সেবা, কারণ আমি তো জনগণের সেবা করতে হবে, ঠিক না? কারণ ওরা যদি আমি আজকে রাখতাম তাহলে ও বাপ ছাড়া থাকতো, তাহলে বাপ ছাড়া যদি সমাজে চলাফেরা করতো তাহলে মানুষ কি বলতো, মানে অনেকে অনেক কিছু বলতো, তার জন্য গুলি করে ওর বাপের কাছে ওরে পাঠিয়ে দিছি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
আমি তো এই নিয়ে দুইবার, ঠিক আছে, কারণ আমার উদ্দেশ্য হয়েছে আমি জনগণের পাশে দাঁড়াতাম, ঠিক আছে? কারো যদি বয়স্ক ভাতা দিই, প্রতিটা ঘরে ঘরে দিই, 5 জনের দিলে 10 জনের দেই না, কারণ এটা হচ্ছে কি আমি দুইবারের নেতা, মানে দুইবারের নেতা।
আর এটা শিশু ভাতা দিই, 10 জনরে দিলে 20 জনরে দিই না। হ্যাঁ, একদম একদম মানে টয়লেট কথা বলতেছি, কারণ আমি তো দুইবারের নেতা, সামনে আরো এগিয়ে যাওয়ার জন্য আছি আমি তোমাদের পাশে, ঠিক আছে?
Bye bye, tata, good bye, गया।